নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প দুই পালোয়ান। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। পালোয়ান কিশোরী সিং এর যে ভূতের ভয় আছে তা কাকপক্ষীতেও জানে না। কিশোরী সিং নিজেও যে খুব ভালো জানতো এমন নয়। আসলে কিশোরী ছেলেবেলা থেকে বিখ্যাত লোক, সর্বদাই চেলা চামুন্ডারা তাকে ঘিরে থাকে, একা থাকার কোনো সুযোগই নেই তার। আর এই কথা কে না জানে যে একা না হলে ভূতেরা ঠিক সুবিধে করে উঠতে পারে না, জোর পায় না। সকালে উঠে কিশোরী তার সাকরেদা সঙ্গীদের নিয়ে হাজার খানেক বুকডন আর বৈঠক দেয়। তারপর দঙ্গলে নেমে পড়ে। কুস্তা কুস্তি করে বিস্তর ঘাম ঝরিয়ে দুপুরে একটু বিশ্রাম। বিকেলে প্রায় কারো না কারোর সঙ্গে লড়াইয়ে নামতে হয়। সন্ধ্যের পর একটু গান বাজনা শুনতে ভালোবাসে কিশোরী। রাতে সে পাথরের মতো পড়ে এক ঘুমে রাত কাবার করে। তখন তার গা হাত পা দাবিয়ে দেয় তার সাকরেদরা। এই নিশ্ছিদ্র রুটিনের মধ্যে ভূতেরা ঢোকবার কোনো ফাঁকই পায় না। গণপত মাহাতো নামে আরো একজন কুস্তিগির আছে, সেও মস্ত পালোয়ান। দেশ বিদেশের বিস্তর দৈত্য দানবের মতো পালোয়ানকে সে কাত করেছে, শুধু পারেনি কিশোরী সিংকে। অথচ শুধু কিশোরী সিংকে হারাতে পারলেই সে সেরা পালোয়ানের খেতাবটা জিতে নিতে পারে। কিন্তু মুশকিল হলো নিতান্ত বাগে পেয়েও নিতান্ত কপালের ফেরে সে কিশোরীকে হারাতে পারেনি। সেবার লখনৌতে কিশোরীকে যখন সে চিৎ করে প্রায় পেড়ে ফেলেছে, সেই সময় কোথা থেকে হতচ্ছাড়া এক মশা এসে তার নাকের মধ্যে ঢুকে এমন পনপন করতে লাগলো, হাঁচি না দিয়ে আর উপায় রইল না তার। আর সেই ফাঁকে কিশোরী তার প্যাঁচ কেটে বেরিয়ে গেল, আর দ্বিতীয় হাঁচিটার সুযোগে তাকে রদ্দা মেরে চিৎ করে ফেলে দিল। পাটনাতেও ঘটল আর এক কাণ্ড। সেবার কিশোরীকে বগলে চেপে খুব কায়দা করে স্ক্রু প্যাঁচ আটছিল গণপত। কিশোরীর তখন দমসম অবস্থা। ঠিক সেই সময় একটা ষাঁড় খেপে গিয়ে দঙ্গলের মধ্যে ঢুকে লণ্ডভণ্ড বাঁধিয়ে দিল। কিন্তু গণপত দেখল এই সুযোগ হাত ছাড়া হলে আর কিশোরীকে হারানো যাবে না। সুতরাং সে প্যাঁচটা টাইট রেখে কিশোরীকে ল্যাং মেরে ফেলে দেওয়ার ফিকির খুঁজছিল। সেই সময় ষাঁড়ের তাড়া খেয়ে দর্শকরা সব পালিয়েছে, আর ষাঁড়টা কাউকে না পেয়ে দুই পালোয়ানের দিকেই তেড়ে এলো। কিশোরী তখন বলল, গণপত, ছেড়ে দাও, ষাঁড় বড় ভয়ঙ্কর জিনিস। গণপত বলল, ষাঁড় তো ষাঁড়, স্বয়ং শিব এলেও ছাড়ছি না। ষাঁড়টা গুঁতোতে এলে গণপত অন্য বগলে সেটাকে চেপে ধরল। সে যে কি সাংঘাতিক লড়াই হয়েছিল তা যে না দেখেছে সে বুঝবে না। দেখেছে অনেকে, গাছের ডালে ঝুলে, পুকুরের জলে নেমে, বাড়ির ছাদে উঠে যারা আত্মরক্ষা করছিল তারা অনেকেই দেখেছে। গণপত লড়াই করছে দুই মহাবিক্রম পালোয়ানের সঙ্গে, ষাঁড় এবং কিশোরী সিং। গাছের ডালে ঝুলে পুকুরে ডুবে থেকেও সে লড়াই দেখে লোকে চেঁচিয়ে বাহবা দিচ্ছিল গণপতকে। ষাঁড়ের গুঁতো, কিশোরীর হুড়ো, এই দুটোকে সামাল দিতে গণপত কিছু গন্ডগোল করে ফেলেছিল ঠিকই, আসলে কোন বগলে কে সেইটাই গুলিয়ে গিয়েছিল তার। হুড় যুদ্ধের মধ্যে যখন সে এক বগলের আপদকে জুৎসই একটা প্যাঁচ মেরে মাটিতে ফেলেছে, তখনও তার ধারণা হয়েছে যে কিশোরী। কিন্তু নসিব খারাপ, কিশোরী নয়, চিত হয়েছিল ষাঁড়টাই। আর সেই ফাঁকে কিশোরী তার ঘাড়ে উঠে লেঙ্গুটি প্যাঁচ মেরে ফেলে দিয়ে জিতে গেল। তৃতীয়বার তালতলার বিখ্যাত আখড়ায় কিশোরীর সঙ্গে ফের মোলাকাত হলো। গণপত রাগে দুঃখে তখন দুনো হয়ে উঠেছে। সেই গণপতের সঙ্গে সুন্দরবনের বাঘ পর্যন্ত রণে ভঙ্গ দিয়ে লেজ গুটিয়ে পালাবে, তখন হুঙ্কারে মেদিনী কম্পমান। লড়াই যখন শুরু হলো তখনই লোকে বুঝে গেল আজকের লড়াইয়ে কিশোরীর কোনো আশা নেই। কিশোরী তখন গণপতের নাগাল এড়িয়ে পালাতে ব্যস্ত। ঠিক এই সময় ঘটনাটা ঘটল। ভাদ্র মাস, তালতলার বিখ্যাত পাঁচ সিঁড়ি সাত সিঁড়ি তাল ফলে আছে চারধারে। সেই সব চ্যাম্পিয়ন তালদের একজন সেই সময় বোঁটা ছিঁড়ে নেমে এলো নিচে, আর পড়বি তো পর সোজা গণপতের মাথার মধ্যিখানে। গণপতের ভালো করে আর ঘটনাটা মনে নেই, তবে লোকে বলে তালটা পড়ার পরই নাকি গণপত কেমন স্তম্ভিতের মতো গালে হাত দিয়ে কি যেন ভাবতে লাগলো। সে যে লড়াই করছে, তার প্রতিদ্বন্দ্বী যে কিশোরী এবং সতর্ক না হলে যে বিপদ, তখন তার মাথায় নেই। সে নাকি গালে হাত দিয়ে বিড়বিড় করে তুলসীদাসের রামচরিত মানস মুখস্থ বলে যাচ্ছিল। কিশোরী যখন সেই সুযোগে তাকে চিৎ করে তখনও সে নাকি কিছু মাত্র বাধা দেয়নি, হাত জোর করে রামজিকে প্রণাম জানাচ্ছিল। গণপতের বয়স হয়েছে, শরীরে আর সেই তাগদ নেই। কিশোরী সিংকে হারিয়ে যে খেতাবটা সে জিততে পারল না, এসব কথাই সে সারাক্ষণ ভাবে। ভাবতে ভাবতে কি হলো কে জানে, একদিন আর গণপতকে দেখা গেল না। ওদিকে কিশোরীর এখন ভারী নাম ডাক। বড় বড় ওস্তাদকে হারিয়ে সে মেলা কাপ আর মেডেল পায়। লোকে বলে কিশোরীর মতো পালোয়ান দুনিয়ায় দ্বিতীয়টি নেই। তা একদিন কিশোরীর নামে একটা পোস্ট কার্ড এলো, গণপতের আঁকা বাঁকা হস্তাক্ষরে লেখা।
ভাই কিশোরী, তোমাকে হারাতে পারিনি জীবনে, এই আমার সবচেয়ে বড় দুঃখ। একবার মশা, একবার ষাঁড়, আর একবার তাল আমার বাদ সেধেছে। তবু তোমার সঙ্গে আর একবার লড়বার বড় সাধ, তবে লোকজনের সামনে নয়। আমরা দুই পালোয়ান নির্জনে পরস্পরের সঙ্গে লড়াই করব। আমি হারলে তোমাকে গুরু বলে মেনে নেব, তুমি হারলে আমাকে গুরু বলে মেনে নেবে। কে হারলো কে জিতলো তা বাইরের কেউ জানবে না, জানবো শুধু আমি, আর জানবে তুমি। যদি রাজি থাকো তবে আগামী অমাবস্যায় খেতুপুরের শ্মশানের ধারে ফাঁকা মাঠটায় বিকেলবেলা চলে এসো, আমি তোমার জন্য অপেক্ষা করব। চিঠিটা পড়ে কিশোরী একটু ভাবিত হলো। সত্যি বটে, গণপত খুব বড় পালোয়ান এবং কপালের জোরে তিন তিনবার কিশোরীর কাছে জিততে জিততেও হেরে গেছে। অত বড় একটা পালোয়ানের এই সামান্য আবদারটুকু রাখতে তো কোনো দোষ নেই। হারলেও কিশোরীর ক্ষতি নেই, সাক্ষী সাবুত তো থাকবে না। কিন্তু হারার প্রশ্নও ওঠে না। কিশোরী এখন অনেক পরিণত, অনেক অভিজ্ঞ। তাছাড়া গণপতকে যে সে খুব ভালোভাবে হারাতে পারেনি এই লজ্জাটাও তার আছে। সুতরাং লজ্জাটাও দূর করার এই সুযোগ। এবার গণপতকে ন্যায্য মতো হারিয়ে সে মনের খচখচানি থেকে মুক্ত হবে। নির্দিষ্ট দিনে কিশোরী তৈরি হয়ে খেতুপুরের দিকে রওনা হলো। জায়গাটা বেশি দূরেও নয়, তিন পোয়া পথ, নিরিবিলি জায়গা। শ্মশানের ধারে মাঠটায় গণপত অপেক্ষা করছিল। কিশোরীকে দেখে খুশি হয়ে বলল, হে হে হে, এসেছো, তাহলে লড়াইটা হয়েই যাক। কিশোরীও গোঁফ মুচড়ে বলল, হোক হোক। দুজনেই ল্যাঙট এঁটে গায়ে মাটি থাবড়ে নিয়ে তৈরি হলো। তারপর দুই পালোয়ান তেড়ে এলো দুদিক থেকে। কিশোরী ঠিক করেছিল পয়লা চোটে গণপতকে মাটি থেকে শূন্যে তুলে ধোবি পাট মেরে কেল্লা ফতে করে দেবে। কিন্তু সাপটে ধরার পর মুহূর্তেই হঠাৎ কু করে একটা মশা এসে নাকে ঢুকে বিপত্তি বাঁধালে। হ্যাচ্চো হ্যাচ্চো হাঁচিতে গগন কেঁপে উঠল। আর কিশোরী দেখল কে যেন তাকে শূন্যে তুলে মাটিতে ফেলে দিল চিৎ করে। গণপত বলল, আর একবার। কিশোরী লাফিয়ে উঠে বলল, আলবাত আলবাত। দ্বিতীয় দফায় যা হওয়ার তাই হলো। লড়াই লাগতে না লাগতেই একটা ষাঁড় কোত্থেকে এসে কিশোরীর বগলে ঢুকলো তা কে বলবে। কিশোরী আবার চিত। গণপত বলল, আর একবার হবে? কিশোরী বলল, হ্যাঁ নিশ্চয়ই। কি হবে তা বলাই বাহুল্য। লড়াই লাগতে না লাগতেই দশাসই এক তাল এসে পড়ল কিশোরীর মাথায়। কিশোরী পাখি সব করে রব আওড়াতে লাগলো এবং ফের চিত হলো।
হতভম্বের মতো যখন কিশোরী উঠে দাঁড়ালো, তখন দেখল গণপতকে ঘিরে ধরে কারা যেন খুব উল্লাস করছে। কিন্তু তারা কেউ মানুষ নয়, কেমন যেন কালো কালো ঝুলকালির মতো রং, রোগা তেঠেঙে লম্বা সব অদ্ভুত জীব। জীব নাকি অন্য কিছু? কিশোরী হাঁ করে দেখল গণপত আস্তে আস্তে শুকিয়ে কালচে মেরে লম্বা হয়ে ওদের মতোই হয়ে যেতে লাগলো। কিশোরী আর দাঁড়ায়নি, ওরে বাবা রে মা রে বলে চেঁচিয়ে দৌড়তে লেগেছে। কিশোরী পালোয়ানের ভূতের ভয় আছে এ কথা এখনো লোকে জানে না বটে, কিন্তু কিশোরী নিজে খুব জানে। আর এই জানলে তোমরা। শুনছিলেন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প দুই পালোয়ান। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে অপেক্ষা থাক পরবর্তী গল্পের জন্য।